এত সোজা না, এইভাবে হাল ছাড়ানো যাবো না। বাড়ি বাড়ি গেলে কি করবেন আপনি? আপনি যদি বাড়ি চলে যান, বাপের বাড়ি চলে যান, বাপের বাড়ির জায়গা হবো, সেখানে আরেক লাত্তি কুত্তা খাবেন। নিজের বাড়িতে থাকবেন, জামাইয়ের সাথে আপনি একদম মোকাবেলা করবেন, প্রতিশোধ দিবেন, পারবেন না?
পারমু, কিন্তু আপনাকে যদি কোনো বিপদ হয়।
খালা, আপনি মাইরের প্রতিশোধ চান কিনা সেটা বলেন।
ওই মিয়া, আপনি আমার খালা কইলেন কে?
হায় হায় রে চেয়ারম্যান সাহেব, আমি তো শেষ হয়ে গেলাম, আমার অবস্থা একেবারে শেষ। যেমনি হোক আমার এই টাকা উঠানোর ব্যবস্থা করে দেন চেয়ারম্যান সাহেব।
টাকার কথা শুনলে জিবলা দিয়ে পানি একের গলগলায় পড়ে, তাই না? আরে টাকা পয়সা একজন দিবি, বুঝ করে দিবি না, চিন্তা ভাবনা করে দিবি না। আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি তো টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি।
টাকা পাবো তো আমি
ব্যবস্থা করতেছি কইলাম তো, যা সম্বন্ধ থাকে না টাকা আমি তো আমি
সহ্য হয় না তখন আর।
চলো এই দাদিমণি।
মিন্টুর বাচ্চা মিন্টু,
বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, তিন দিন তোর বাড়ি গেলাম দেখ।
এই, আপনি এখানে কি করেন?
আরে লতা, সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি কই গেছিলা? শোনো, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ? আপনার বিয়ে ঠিক হয়েছে?
কি যে কও, তবে বিয়া কইরা ফালাই নাই, তাই খুব তাড়াতাড়ি বিয়া করো। খালু আমার মায়েরে ফোন দিছিল, খালু না আমার সাথে তোমার বিয়ে দেওয়ার রাজি হয়েছে।
কংগ্রাচুলেশনস। তাহলে তো আপনাকে এখন আর মফিজ ভাই ডাকা যাবে না, দুলা ভাই ডাকতে হবে।
এখন তে তুমি আমারে দুলাভাই ডাকবা।
শোনেন, বিয়েটা না আমার বাবা করবে না, আমি করব। আমার বাবা যার সাথে আমার বিয়ে ঠিক হোক, যাকে আমার পছন্দ না তাকে আমি কখনোই বিয়ে করব না। আর আমাকে বিয়ে করার স্বপ্ন বাদ দিয়ে দেন।
লতা, এটা হলো তোমার মুখের কথা, মনের কথা না। মেয়েদের না মানেই হ।
এই, এত বেহায়া কেন আপনি? হ্যাঁ, এত বেহায়া কেন? আপনাকে যে আমি বলছি যে আপনাকে আমার পছন্দ না, আপনার কি মানে কথা কানে যায় না? একদমই মাথা থেকে ঝেড়ে ফেলে দেন যে আপনাকে আমি বিয়ে করছি না।
লতা, আমি না মনে হয় বেশি দিন বাঁচুম না।
কেন? আপনার কি খুব জটিল রোগ ধরা পড়েছে?
না না, জটিল লোক ধরা পড়বো কেন? তুমি যদি আমার বিয়ে না করো আমার বাচ্চা থেকে লাভ আছে?
তুই ডিল করিস।
লতা,
বেঁচে থেকে লাভ নেই?
কোনো লাভ নাই।
ওহো আচ্ছা ঠিক আছে, আমি দেখছি লতাকে আমি ম্যানেজ করতে পারি কিনা, বুঝিয়ে বলার চেষ্টা করছি। ওকে,
পাতা, তুমি না আসলেই ভালো। শুনো, বুঝাইলেই হইব না, যা কিছুর বিনিময় হোক রাজি করাইতে হইব। আমি লতারে বিয়া করার পর তুমি যে পোলারে ভালোবাসবা, খালো জানতে বইলা তোমার লগে বিয়া দিয়ে দেবো।
thank you very much Mofiz ভাই, কিন্তু লাগবে না, আমার জন্য আপনার কিছুই করতে হবে না। আমি আমি দেখছি আপাকে বুঝিয়ে বলা যায় কিনা, ঠিক আছে? আর আপনার মরার প্ল্যানটা পোস্টপোন করতে পারি কিনা। ভালো থাকবেন।
পাতার না বুদ্ধি আছে, তাই লতারে আমি বিয়া না করে এই বাড়ি থেকে যাব না। আমি যাই এবার।
এইভাবে মারছে এইসব জায়গাতে আমাদেরকে একটা বলে আমাদের দম।
আরে মিন্টু, আমি আইছি কি লেগে কি কইতেছো আমি কিছু বুঝতেছি না তো।
ও ও হ মামা, এ হয়েছে কি আক্কাস আমাদের গ্রামের।
ও হ্যাঁ, কি কি যেন বলতে চাইছিল তুমি? হ্যাঁ হ্যাঁ,
যদিও আমাদের গ্রামের আক্কাস হিসাবে আমি তারা দেখি না, আমি দেখি মাহমুদ কলির মতো, একদম মাহমুদ কলির মতো।
একদম কারেক্ট। হাসি দাও তো একটু, আল্লাহ পুরো মিল।
তো এই ছেলেরে ওরে একটা মেয়ে খুব পছন্দ করতো, সারা জীবন পছন্দ করতো, কোনো পাত্তা দেয় নাই। আজকে পাত্তা দিচ্ছে, পাত্তা দিয়ে এখন ছুটায় প্রেম করতেছে। মামা কপালটা দেখো, তোমার আমার জীবনে একটা প্রেম হয় না, আর তার পিছনে মেয়ে ঘুরছে, আজকে রেজাল্ট দিচ্ছে, রেজাল্ট দিয়ে আজকে ছুটায় প্রেম।
এসব কথা বলিস না বাইক না, এসব কথা বলিস না, প্রেমের কথা উচ্চারণ করিস না, প্রেম থেকে প পটা উচ্চারণ করিস না। প উচ্চারণ করলে আমার না খারাপ লাগে। কোথায় আমরা এতটা বছর ধরে আছি একলা একলা। প্রেম তো ভালো, আব্বা সবসময় দরজা আটকে ঘরের মধ্যে আটকে রাখে, বাড়িতে দেয় না। এই হচ্ছে আমার জীবন। তুই প্রেমের কথা কেন উঠাস?
দূর, আমার খারাপ লাগতেছে।
দল দল যাই গিয়া।
আরে ভাই আমার কথা তো শুনবেন।
কি? ও হ্যাঁ বলেন।
কত হয়েছে আমি ছোটবেলার থেকে একটা মারে পছন্দ করতাম, এটা শীত নাকি বুক হয়ে গেছে গা।
হ্যাঁ
এখন যেটা আমারে পছন্দ করতো খুশবু, ওর নিয়ে বাপে তো ঝামেলা করতেছে।
কস কি, একটু আগে না রেজাল্ট প্রকাশ হইলো, তুই জানাইলি, তুই প্রেম করলি, ছুটায় প্রেম করলি, এখনই আবার বাবা জামানা শুরু করছে, একদিনই কি সব করে ফেলবি?
হ, আরে ঘটনা যে সে তো আমার সাথে তার খুশবুর মেয়ের বিয়ে দিতে চায় না, তার বাবা।
কে দেয় না বাপগুলো আইসে কেন পৃথিবীতে?
খুশবুর বাপে তো আমার লগে বিয়ে দিতে চায় না, কয় আমি নাকি বেকার, আমি কি খাও।
আসতে কান্দো কেন? একটা থাপড় দিয়ে দাঁত ফালাই দেবো। পুরুষ মানুষ জন্মাইছে কান্দনো লাগা, বলদ কোথাকার। পুরুষ মানুষ মানুষকে কান্দানোর জন্য জন্মাইছে, তাদের জন্য সবাই কানবে, তুই কানবি কেন? থাপড় মারা উচিত তোরে।
এই তো ঠিক আছে মামা, হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ বোকা কোথাকার।
হ্যাঁ
এখন তুই কি করতে চাস সেটা আমার কর। খুশবুরে বিয়ে করতে চাস? বিয়ে করে আবার ভাগ্যে যাবি না তো?
বাইকে যে কই যাবো, খাওয়ামু কি?
আবার কোনো ঝামেলা করবি না তো?
না না না, কোনো ঝামেলা করুম না।
ঝামেলা করলে কিন্তু পরে ঝামেলা হবে।
আমরা ঝামেলায় পড়ে যাবো।
আরে না ঠিক, এখন ঘটনা হচ্ছে কেমনে কি করুম বুঝতে নি না তো।
দূর, আমি বলতেছি
বল।
মামা আর এই ভাগিনা যেখানে বিপদ নাই সেখানে।
তোর বিয়ে হবে।
পাঞ্জাবি পরে রেডি হ, আমরা আসতেছি। প্রয়োজনীয় জিনিসপত্র আমরা নিয়ে আসবো, তুই যা।
ঠিক আছে তাহলে যাই, গেলাম।
মামা বললে তো দিলাম সব, আমি তার বাপরে কিভাবে রাজি করবো?
কানাকানি করতেছে ওই যে বরবের সাথে যাবেন সেই ব্যাপার।
আপনারা দুজন এখন সুস্থ আছেন? আপনারা মায়ের খান নাই?
হেই সুস্থ আছি, মায়ের খান নাই। কোন ধরনের ফাজিল কথা কস?
হাই আমরা মার খাবো কেন?
আরে মায়ের খামু কেন? কার সাহস আছে আমার গায়ে হাত দেয়? কেন মারবো আমারে?
হায় হায়, বুঝছি, আপনাদের তো দুইজনের একজনেরই বউ নাই।
হাজির প্রণাম।
বউ থাকলে বুঝতেন মায়ের কারে কয়। আজকে আমি যে কি মাইরটা যে খাইছি চেয়ারম্যান সাহেব, এটা আমি আপনার কোনোভাবেই কইতে পারবো না।
এই আজগর, এই তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ, এই তুই কি পাগল হয়ে গেছস? তুই কি কথা বলতা বল, কি বললি তুই? তোরে কে মারছে?
আমার বউ মারছে আমারে, যে মাইরটা আমারে দিছে।
তোর বউ মারছে?
ও
সারা জীবন দেখে আসলাম, শুনে আসলাম তুই তোর বউরে মারতি, আজ তোর বউ তোরে মারছে। এই কে মারছে?
কইলাম তো আমার বউ মারছে। আজকে হইলো বিশ্ব স্বামী পিটানো দিবস।
এই কি দিবস?
বিশ্ব স্বামী পিটানো দিবস।
তোর কথা, এই এই ফালতু কথা তোর কেরা কইছে? আরে এই দিবস বলে তো কোনো দিবস নাই।
আরে চেয়ারম্যান সাহেব আপনি কি কোন? আমার বউ ওই যে মিন্টু আছে না, মিন্টু আর আমার বউ নারী কল্যাণ সমিতি থেকে একটা অফিসার নিয়ে আমার বাড়িতে আইছে। আমার বোন ওই অফিসারের সামনে আমার বউ আমার যে মাইরটা দিছে চেয়ারম্যান সাহেব, আমি আপনারা কোনোভাবেই বুঝাইতে পারবো না।
হায় রে, আমার কেমনে বুঝাবি? মায়ের সুতো তক্তা খুলে আলাইছে। হায় রে হায়, আজ গইরা রে, তোর গাদা বলে জানতাম, তুই যে এরকম রাম গাদা এটা আমার জানা ছিল না।
একদম গাদা,
একটা মানুষে কইলো আজকে বিশ্ব স্বামী পিটানো দিবস, আর অমনি তোর বউ তোর পিটান শুরু করলো, তুই নিজে নিজে পিটান খাওয়া শুরু করে দিলি। আরে গাধা, ওই যে নারী কল্যাণ সমিতির যে অফিসার এসে, অফিসার আর কেউ না, ওই যে মিন্টুর মামা। এ মামা ভাইনা দুইজনে মিলে, বুঝলি, তোর বোকা বানিয়ে তোর বউরা তো তোর মায়ের খাওয়াইছে।
কি কোন চেয়ারম্যান সাহেব?
ঠিকই কই।
এটাই সত্য।
আমি তো ওই দুইটারে ছাড়বো না, আমার তো মাথায় রক্ত উঠে গেল, আমি তো ওই দুইটারে ছাড়বো না, আমি ওই দুইটারে খুন করে আলামু চেয়ারম্যান সাহেব, আমার এখন কেউ আটকাইতে পারবো না।
আজকাল ঠিকই কইছে চেয়ারম্যান সাহেব। আরে আমি আপনারে বলছিলাম না, এই মামা ভাইগনা যদি আপনার উচিত বিচারের ব্যবস্থা না করেন তাইলে এর চাইতে বড় অঘটন আগে আমার মধ্যে ঘটায় ফেলবো চেয়ারম্যান সাহেব।
হকমান, কথা কমাই ক, আমার মাথার তালু কিন্তু গরম হয়ে গেছে গা। আমার বাড়িতে নিয়ে না মাথায় পানি ঢালা লাগবো, তার মাথা ঠান্ডা করে চিন্তা করে দেখো মামা ভাগ্নে দুইটার কি করা যায়।
ফাইলন
আরে আজগর, তুই ডাক্তার কাছে যা, ডাক্তারের ট্রিটমেন্ট নে, টাকা পয়সা যা লাগে আমি পাওয়ানোর ব্যবস্থা করে দেবো।
যা।
যা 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 যা,
আপনি কইতাছেন দেখা আমি কিন্তু ঠান্ডা হইলাম,
আপনি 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 চলেন।
হ্যাঁ যা,
আমার কিন্তু এটার একটা হক বিচার করে দেয়া লাগবো,
আয় তুই যা,
যা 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 যা
যা তুই যা,
বুঝছেন?
যা যা যা।
গাধা কোনানকার।
বুঝছেন কিন্তু, বুঝছেন?
ওই যে ওই
কি রে আপু, কি করতেছিস, কি খুঁজিস?
আরে বাবার বন্দুকটা কই দেখছিস তুই? বাবার রুমে খুঁজে আসছি নাই।
বাবার বন্দুক দিয়ে কি করবি?
খুন করব
কাকে?
মফিজ।
কি বলিস?
হুম,
তোর টু বি হাজবেন্ডকে তুই খুন করবি?
ফালতু কথা বলবি না পাতা আমার সাথে। ও আমার টু বি হাজব্যান্ড তোকে কেউ বলছে? আমি কোনোদিন বলছি যে ওকে আমি পছন্দ করি বা ওকে আমি বিয়ে করতে চাই?
না সেটা বলিসনি, বাট আমি আর কি টু বি হাজবেন্ড বললাম যে বাবা যেহেতু তোর বিয়েতে রাজি হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে তোর টু বি হাজবেন্ডই তো হবে, আর তুই বা অমত কেন দিচ্ছিস?
কারণ আমি এই মফিজকে পছন্দ করি না। মফিজ একটা অসহ্য, মফিজ একটা বোকা, উফ ডিসগাস্টিং। মানে I just I just hate him.
আহা, কেন এই কথা বলতেছিস? আমাদের বাবা, তার পছন্দ, তার মানে অবশ্যই কিছু না কিছু তো আছে, তাই না?
তাই না? আমি না একটা জিনিস বুঝতে পারছি না পাতা, তুই কেন বারবার আমাকে বিয়ে দিতে যাচ্ছিস? মানে বাই এনি চান্স তুই কি মানে তোর রাস্তাটা ক্লিয়ার করার জন্য আমাকে বিয়ে দিতে চাচ্ছিস?
আমি এই কাজ কেন করতে যাব? আমি ভাবলাম যে মফিজ ভাই তোকে এত পছন্দ করে, লোকটা অনেক ভালো, তোকে বিয়ের পরে অনেক ভালো লাগবে, আর বাবাও যেহেতু রাজি, মানে সবকিছু ব্যাটে বলে মিলে যাচ্ছে, তো ওই জন্য আর কি।
হুম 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 I don't care about that. ও ভালো হোক, ও জাহান্নামে যাক, বাবা রাজি হয়ে মরে যাক, আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার কথা হচ্ছে স্ট্রেইট, আমি ওকে পছন্দ করি না, ওকে আমি সহ্য করতে পারি না, অ্যান্ড ওকে আমি বিয়ে করব না, শেষ।
হুম, তো কাকে বিয়ে করবি? আজকে যেই লোকটা তোকে প্রপোজ করলো তাকে?
দরকার হলে সেটাই করব।
আচ্ছা, দরকার হলে তাকেই বিয়ে করিস।
দেখা যাক।
আরে আজব, আমার সাথে রাগ করে যাওয়ার কি আছে? আপু
খালু, আমার জান মান বাঁচানো এখন আপনার হাতে। আপনি চাইলে আমারে মারতেও পারেন, বাঁচাইতেও পারেন।
এটা কি ধরনের কথা কইতেছ মফিজ?
কি ধরনের কথা কইতেছি মানে, লতা যদি আমারে বিয়া না করে তাহলে আমার বাইরে থেকে লাভ আছে? সে তো কোনোভাবেই বিয়ে করতে আমার রাজি হইতেছে না। আপনি রাজি করান খালু। আর একটা কথা কই, সবাই তো যৌতুক নিয়ে বিয়ে করে, আমি যৌতুক দিয়ে লতারে বিয়ে করুম।
এই যে এই ধরনের আশাটি কথা কও দিকে কিন্তু আর মেয়েরা তোমার দুই চোখে দেখা পারে না। হ্যাঁ রে মিয়া, পুরুষ মানুষ হচ্ছে পুরুষের মতো কথা বলো। আচ্ছা ঠিক আছে, আমি লতার ডেকে জিজ্ঞেস করে দিই লতা কি বলে। এ লতা, মা লতা, লতা,
জি আব্বা, ডাকছো?
হ্যাঁ বসো।
শোনো, তোমার জন্য একটা সুখবর আছে। তুমি তো জানো তোমার মা আর খালার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, যদিও দুইজন দুইজনের বোন আছিল, তাও তাদের মধ্যে একটা বান্ধবী সম্পর্ক ছিল। তোমার মা জীবিত নাই, মারা গেছে। তো তোমার খালা তোমার সাথে মফিজের বিয়ের কথা বলছিল, আমিও ভেবে দেখলাম জিনিসটা একেবারে খারাপ হবে না, আশা করি তোমার কোনো অমত নাই।
মফিজ ভাইকে আমি আমার ভাইয়ের চোখে দেখি আব্বা, মানে কোনোভাবে এটা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, ভাই লাগে বলে ভাইয়ের মতো দেখে আইছো, যদি জামাই হয় জামাইয়ের মতো দেখবা, সমস্যা তো থাকলো না।
এইভাবে আসলে মানে হয় না। আমি আমি যাকে ভাইয়ের চোখে দেখছি তাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করা কোনোভাবে সম্ভব না আব্বা,
খালু দেখছেন, লতা আমার বিয়ে করতে চায় না।
শোনো, ভালো করেই জানো আমি যা বলি তা করি, আমার সাথে কোনো তর্ক করবা না। বলছো কি কইছি? আমি যেটা ঠিক করছি ওইটাই ঠিক। বিয়ের প্রস্তুতি নাও। এ পাতা, এই আর ভালো করে বোঝা, যা। বসে থাকলি কেন? যা।
হ্যাঁ একটু ভালো করে বোঝাও।
সম্ভব না আমার পক্ষে।
আমি
হ্যাঁ তুই আর ভালো করে বোঝা, যা।
হ্যাঁ একটু খালু বলে দেন।
যাস না কেন?
আচ্ছা।
আরে তুমি তোমারও কই, তুমি পুরুষ মানুষ, পুরুষের মানুষের মতো কথা কওয়া শিখো, বুঝলা? ম্যান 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 করে মেয়ে লোকের মতো কথা কও কিসের জন্যে? কিছু বুঝলাম না। গলাটা তো বানাইছো হাইরা গলা, আজ থেকে রোমান্টিক কোনো কথা কয়ে পারো না।
খালু আপনারা সবসময় আমারে বকেন, এখন আমার বিয়া করতে ইচ্ছে হচ্ছে, কি কম কন আপনি ছাড়া?
আরে রাজি হইব তো রাজি হয়ে যাবো, এটা না না করে গেল রাজি হইব, রাজি করাই সারুম। তুমি পুরুষ মানুষের মতো কথা কওয়া শিখো।
চাচা, ও চাচা, চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আকাশ, তুমি আসছো বাবা?
জি চাচা,
আমি খুব খুশি হয়েছি তুমি আসছো।
আপনি আমার ডাকছেন কেন বুঝলাম না, আবার কইলেন যে পাঞ্জাবি পরে আইতে। ও কি খুশবু তো পুরো বউয়ের মতো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আজকে খুশবুর বিয়ে নাকি? ও বুঝছি, আপনি আমার সাক্ষী দেওয়ার লাগে রাখছেন না। আমার কোনো সমস্যা নাই, আমি সাক্ষী দিতে রাজি আছি।
খুশবুর আজকে বিয়া, কিন্তু তোমারে সাক্ষী দেওয়ান লাগবো না বাবা।
কোন কি? তাহলে আপনি আমার ডাকছেন কেন?
আজকে এখনই তুমি খুশবুরে বিয়া করবা বাবা।
চাচা আপনি এটা কি কইতেছেন চাচা? আমি তো কিছু করি না, বেকার মানুষ, আমি ওরে বিয়ে করে খাওয়ামু কি রাখমু কই? চাচা আপনি কি করেছেন আমি কিছুই বুঝতেছি না।
আরে বাবা, আমার যা কিছু আছে, মানে আমার এই যা কিছু আছে আর কি সহায় সম্পত্তি, সবই তো আমার মাইয়ার। বিয়ার পর হইব তোমার। দরকার হইলে তুমি আমার বাড়িতে থাকবা, খাইবা, তারপরেও তারপরেও তুমি আমার মায়ের একটু বিয়া করো বাবা, আমার মায়ের তুমি বিয়া করো।
চাচা আপনি এসব কি কইতেছেন আমি না বুঝতেছি না চাচা। চাচা আপনি আমার বাবার মতো বয়সী চাচা, আপনি আমার এমন ভাবে রিকোয়েস্ট করতেছেন আমি তো আপনার কথা না রাখা পারতেছি না চাচা। ঠিক আছে, আপনি যখন এমন ভাবে কইতেছেন তাহলে আমার কোনো সমস্যা না, আমি খুশবুরে বিয়া করতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি বাবা, আমি খুব খুব খুশি হয়েছি, তুমি আমার বাঁচাইলা। মারে তুই এক কাজ কর, বাবা দিলে ঘরে নিয়ে বসা, আমি এক কাজ করি কাজী সাহেব ডাইকা লই আই, আর দেখি কয়জন ময় মুরব্বীর ডাইকা লই আই. তুমি এক কাজ করো বাবা, ঘরে দেয়া বসো, আমি দেখি, আমি আইতেছি। আলহামদুলিল্লাহ।
কি কি বুঝলা খেলাটা কেমন হয়েছে? তোমার বাপে তো পুরো কাইত হয়ে গেছে।
মনে হয় আপনি খেলছেন, খেলতে তো ওই মামা ভাইগনা, আর বুদ্ধিটা ছিল আমার।
হ্যাঁ ঠিকই কইছো। এখন কি সারা রাত কি এই খাড়া করে রাখবে নাকি? চলো ভিতরে চলো।
তো অসহায় না, না হ্যাঁ বুঝো না।
বুঝো না।
আপনাদের এত বড় সাহস, আপনারা আমাদের বাসায় এসে আমাদের সাথে ইভটিজিং করতেছেন? ডাকবো বাবাকে?
ডাকেন, সমস্যা নেই। আমি সত্যি একটা কথা বলি, আপনার বোনকে মানে ওনাকে দেখার পর থেকে আমি না মানে কেমন জানি হয়ে গেছি জানেন। আমার খাওয়া নেই, ঘুম নেই, মানে কিছু নেই, আমি ক্ষুধার্ত একটা অন্যরকম মানুষ হয়ে গেছি। মানে উনি কি আসলে মানুষ না চাঁদ না কি না টিয়া না পাখি, আমি কিছু বুঝতে পারছি না। দেখেন আপনার এই বোনকে দেখার পর থেকে না আমি না অন্যরকম হয়ে গেছি। আমার খাওয়া নাই, রাত্রেবেলা ঘুমাতে পারবো কিনা আমি জানি না। মানে মনে হয় আমি চাঁদ দেখতেছি নাকি টিয়া না পাখি কি দেখতেছি জানি না। মানে ওনাকে ছাড়া আসলে আমার জীবনটা কেমন জানি হয়ে যাবে, আমি ঠিক বুঝতে পারছি না। আমি বেঁচে থাকবো না মরে যাবো তাও জানি না। এখন যদি ওনার জন্য মরে যাই তাহলে যেতে পারি, ডাকেন আপনার আব্বা, আমার সমস্যা নেই।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
আহা ওহো
মামা, হুম হুম মামা, ভাল লাগছে না, অধৈর্য লাগতেছে।
হুম হুম লালা বালু।
মানে আমার মনে হচ্ছে কি, ইস, মানে কালকে সকাল থেকে তুমি আমার সাথে থাকবে না, আমার পাশে থাকবে পাতা।